AS SURAAJIT, a journey of a common struggle person. নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। বাবা মা এবং আমাকে নিয়ে একটি ছোট্ট নিম্ন মধ্যবিত্ত পরিবার। প্রত্যেক বাবা মায়েরই স্বপ্ন থাকে তার ছেলে মেয়েকে বড় করে তোলা, শিক্ষার আলোকে আলোকিত করা। আমার বাড়ির ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আমিও সবার সাথে বড় হতে থাকলাম, পড়াশোনার পাশাপাশি আঁকাও শিখতে থাকলাম। তবে আমার বরাবরের ইচ্ছে ছিল গিটার অথবা অক্টোপ্যাড শেখার। সে যাই হোক, সেটা যখন হয়নি, আস্তে আস্তে বড় হলাম। মাধ্যমিক পরীক্ষাতে মোটামুটি ভালো রেজাল্ট করে বিজ্ঞান শাখায় একাদশ শ্রেণীতে ভর্তি হলাম। এরপর থেকেই আস্তে আস্তে আমার জীবনে যেন বদলে যেতে শুরু করলো। ক্লাস 11-এ হঠাৎ আমার পায়ে ব্যথা শুরু হলো। ডক্টর দেখালাম, মেডিসিন দিল, ইঞ্জেকশানও দিল, তারপর আবার সুস্থ। যথারীতি ঠিক এক বছর পরে আবার সেই ব্যথা শুরু, আবার সেই ইঞ্জেকশান, আবার সুস্থ। ততদিনে আমার মনের মধ্যে ঢুকে গেছে যে ব্যথা হলেই একটা ইঞ্জেকশান। তারপর উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হলাম, অনার্স নিয়ে গ্র্যাজুয়েশনও পাশ করলাম। বুকে একরাশ স্বপ্ন নিয়ে চললাম যে এইবার একটা প্রাইভেট জব করে বাবা মায়ের মুখে হাসি ফোটানো, কারণ এই পড়াশোনার জন্য তারা অনেক কিছু ত্যাগ করেছে। তাই রেজাল্টের পরেই এমএসসির দিকে চেষ্টা না করেই জয়েন করলাম মেডিকেল রিপ্রেজেন্টেটিভে। তবে সুখ পাখি কি আর কপালে আছে? মাত্র 3 মাসেই আমার কপাল থেকে সুখ পাখি উড়ে গিয়ে আস্তে আস্তে অন্ধকার নেমে এলো। তখন অবশ্য আমি জানতাম না যে আমার পরবর্তী জীবন এত অন্ধকারময়। বাকি গল্প না হয় আস্তে আস্তেই বলবো। তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং লাইক করুন আমার ফেসবুক পেজটি। Thank you.